আপনি কি ইউরোপে কাজ করতে চান? মাসে ছশো থেকে বারোশো ইউরো আয় করতে চান বৈধভাবে? তাহলে রোমানিয়া হতে পারে আপনার স্বপ্ন পূরণের সিঁড়ি। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো রোমানিয়াতে এশিয়ানদের জন্য কোন কোন কাজ পাওয়া যায়, কি যোগ্যতা দরকার, বেতন কেমন আর কিভাবে সেই চাকরি আপনি পেতে পারেন, সবকিছু একদম বিস্তারিত। রোমানিয়া ইউরোপিয়ান ইউনিয়নের একটি দেশ এবং বর্তমানে এখানে শ্রমিক সংকট রয়েছে। বিশেষ করে নির্মাণ, কৃষি, ফ্যাক্টরি, হসপিটালিটি, ট্রান্সপোর্ট ও পরিষেবা খাতে প্রচুর কর্মী দরকার। আর এই সুযোগটাই কাজে লাগাচ্ছেন বাংলাদেশ, ভারত, নেপাল, পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার অনেক মানুষ। এক, নির্মাণ শ্রমিক, কনস্ট্রাকশন ওয়ার্কার। এখানে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ওয়েল্ডার, রাজমিস্ত্রি এসব পেশার খুব চাহিদা। বেতন সাতশো থেকে এক হাজার ইউরো প্রতি মাস। ওভারটাইম সহ আরও বেশি আয় করা যায়। বাসস্থান, খাবার, যাতায়াতের ভাড়া সব কোম্পানি দিয়ে থাকে, যার ফলে বেতনের পুরো টাকাই সঞ্চয় করা যায়, যা কিনা খুবই ভালো একটি সুযোগ। দুই, ফ্যাক্টরি ওয়ার্কার। এখানে plastic, garments, electronics, food processing ইত্যাদি ফ্যাক্টরিতে কাজ করার সুযোগ আছে। বেতন ছশো থেকে নশো ইউরো প্রতি মাস। এখানেও ওভারটাইম সহ আরও বেশি আয় করা যায়। বাসস্থান, খাবার, যাতায়াতের ভাড়া সব কোম্পানি দিয়ে থাকে, যার ফলে বেতনের পুরো টাকাই সঞ্চয় করা যায়, যা কিনা খুবই ভালো একটি সুযোগ। তবে এখানে কাজের সময় বেশিরভাগ ক্ষেত্রেই বারো থেকে চোদ্দ ঘন্টা হয়ে থাকে। তিন, হোটেল ও restaurant sector, hospitality. Waiter, kitchen helper, cleaner, housekeeping এসব পজিশনে নিয়মিত নিয়োগ দেওয়া হয়। বেতন ছশো থেকে এক হাজার ইউরো প্রতি মাস। এখানেও ওভারটাইম সহ আরও বেশি আয় করা যায়। বাসস্থান, খাবার, যাতায়াতের ভাড়া সব কোম্পানি দিয়ে থাকে, যার ফলে বেতনের পুরো টাকাই সঞ্চয় করা যায়, যা কিনা খুবই ভালো একটি সুযোগ। তবে এখানে কাজের সময় বেশিরভাগ ক্ষেত্রেই বারো থেকে চোদ্দ ঘন্টা হয়ে থাকে। চার, গাড়ি চালক, ড্রাইভার। ট্রাক ও বাস ড্রাইভারের ভালো চাহিদা রয়েছে, তবে ইউরোপিয়ান ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বেতন নশো থেকে বারোশো ইউরো প্রতি মাস। ওভারটাইম সহ আরও বেশি আয় করা যায়। বাসস্থান, খাবার, যাতায়াতের ভাড়া সব কোম্পানি দিয়ে থাকে, যার ফলে বেতনের পুরো টাকাই সঞ্চয় করা যায়, যা কিনা খুবই ভালো একটি সুযোগ। পাঁচ, কৃষি শ্রমিক, ফার্ম ওয়ার্কার। ফল চাষ, শাকসবজি, পশুপালন ইত্যাদি খাতে প্রচুর লোক দরকার হয় মৌসুমি সময়ে ও বছরের অন্যান্য সময়েও। বেতন পাঁচশো থেকে আটশো ইউরো প্রতি মাস। ওভারটাইম সহ আরও বেশি আয় করা যায়। বাসস্থান, খাবার, যাতায়াতের ভাড়া সব কোম্পানি দিয়ে থাকে, যার ফলে বেতনের পুরো টাকাই সঞ্চয় করা যায়, যা কিনা খুবই ভালো একটি সুযোগ।
ছয়, পরিষেবা খাত, cleaning, security. Shopping mall, office, হাসপাতাল, হোটেলে ক্লিনার, কেয়ারটেকার, নিরাপত্তাকর্মী নিয়োগ করা হয়। বেতন ছশো থেকে নশো ইউরো প্রতি মাস। ওভারটাইম সহ আরও বেশি আয় করা যায়। বাসস্থান, খাবার, যাতায়াতের ভাড়া সব কোম্পানি দিয়ে থাকে, যার ফলে বেতনের পুরো টাকাই সঞ্চয় করা যায়, যা কিনা খুবই ভালো একটি সুযোগ। সাত, IT O technical job. যারা সফটওয়্যার, নেটওয়ার্কিং বা ওয়েব ডেভেলপমেন্ট জানেন, তাদের জন্য রোমানিয়াতে কিছু ভালো সুযোগ রয়েছে। বেতন বারোশো থেকে দু ইউরো বা তার বেশি। তবে এই সেক্টরে শুধুমাত্র যারা যোগ্য বা স্কিল্ড ওয়ার্কার, তাদেরই নিয়োগ দেওয়া হয়। এখানেও ওভারটাইম সহ আরও বেশি আয় করা যায়। বাসস্থান, খাবার, যাতায়াতের ভাড়া সব কোম্পানি দিয়ে থাকে, যার ফলে বেতনের পুরো টাকাই সঞ্চয় করা যায়, যা কিনা খুবই ভালো একটি সুযোগ। যোগ্যতা ও প্রয়োজনীয় কাগজপত্র। রোমানিয়াতে বৈধভাবে কাজ করতে হলে নিচের কিছু বিষয় দরকার: চাকরির offer letter, job offer letter, work permit, Romanian work permit, passport কমপক্ষে এক বছরের মেয়াদ, police clearance certificate, medical certificate, তবে সব সময় লাগে না, ভিসার জন্য আবেদন, দুই কপি ইউরোপীয় স্টাইলের ছবি, পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ, সিভি। প্রসেসিং টাইম ও খরচ। রোমানিয়াতে যেতে হলে প্রথমে কোম্পানি work permit ইস্যু করে। এটি পেতে সময় লাগে প্রায় চার থেকে ছয় সপ্তাহ। এরপর দূতাবাস থেকে ভিসা পেতে আরও দুই থেকে তিন সপ্তাহ লাগে। মোট খরচ, যদি এজেন্টের মাধ্যমে যান, তাহলে ছয় থেকে দশ লাখ টাকার মতো খরচ হতে পারে। তবে সরকারি অনুমোদিত রিক্রুটিং এজেন্সি বেছে নিলে খরচ কিছুটা কমে যেতে পারে। সতর্কতা ও পরামর্শ। অনেক ভুয়ো এজেন্ট ফেক অফার লেটার দিয়ে সাধারণ মানুষকে প্রতারিত করছে। তাই সব সময় যাচাই করা লাইসেন্সপ্রাপ্ত রিক্রুটিং এজেন্সির মাধ্যমেই প্রসেস করুন। যারা ইংরেজি বা রোমানিয়ান ভাষা জানেন, তাদের সুযোগ অনেক বেশি। কাজের পরিমাণ ও অবস্থানের ওপর নির্ভর করে বেতন কম বেশি হতে পারে। আশা করি রোমানিয়াতে কোন কোন কাজ পাওয়া যায়, কত বেতন হয় আর কিভাবে যাবেন, সবকিছু আপনি জানতে পেরেছেন। আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কি কাজ খুঁজছেন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসছে।